মাগরিবের আজানের জন্য অপেক্ষা করছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আর আজকে ছিল মহরমের 10ই মহরমের আগের রোজা। যেহেতু দুইটা রোজা থাকতে হয়, একটা হচ্ছে 10ই মহরম আর হচ্ছে 10ই মহরমের আগে একটা আর পরে একটা। তো আমি আগেরটা চয়েস করলাম, আর মহরমের দিন যেটা 10ই মহরম, ওদিন তো ইনশাল্লাহ থাকবো এই। আর তারপরে এই যে ইফতারিতে হচ্ছে চিয়া সিড, এটা গুলে নিচ্ছিলাম, যেহেতু এটা খালি পেটেই খেতে হয়, তো এই যে আমি ইফতার করে সরাসরি আমি চিয়া সিডের পানিটা দিয়েই আমি ইফতার করলাম। আর মানে যেহেতু ভোরে খাওয়া হয় নাই, রোজা ছিলাম এই জন্য ইফতারিতেই এটা খেয়ে নিলাম। এই এটা আসলে অনেক উপকার করে, শরীরের বিভিন্ন ধরনের উপকার করে। আপনারা একটু গুগলে সার্চ দিয়ে দেখে নিন। আর এর মধ্যে এই হচ্ছে ওর বাবা, মানে আমার হাজব্যান্ড, উনি মিষ্টি নিয়ে এসেছেন। এই যে অনেকগুলা মিষ্টি, এই তিন ধরনের মিষ্টি, একটা রসমালাই, আর একটা হলো আপনার এই যে যেটা আমি এটাকে বলি সন্দেশ, আর আরেকটা নিয়ে এসেছিল এমনি যে মিষ্টি, এমনি মিষ্টি। এই অনেক কষ্ট করে বাগেরহাট থেকে নিয়ে এসেছে। আর মেয়েকেও দিতে হবে, মেয়ের বাসাতেও পাঠানো হলো, আর আমাদের জন্য এনেছে। আর এগুলো হলো আমাদের গাছের পেয়ারা। তো এই পেয়ারা গাছ নিয়েও একটা গল্প আছে। অনেকগুলো পেয়ারা গাছ আমাদের বাসাতে লাগিয়েছিলাম আর কি আমি। আর এই যে বিভিন্ন ধরনের পেয়ারা হয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন রকম পেয়ারা লাগানো হয়েছিল। এটার মধ্যে কিন্তু লাল হবে, হ্যাঁ, মানে ভিতরে বিচিগুলো দেখতে লাল হবে। এগুলো সব আমাদের গাছের পেয়ারা। আর এগুলো খেতে এত মিষ্টি যেটা বলার মতো না। এই আর ও মনে হয় বাসাতে খাওয়ার জন্য আম কিনেছিল, সেই আমও নিয়ে চলে আসছে, যেহেতু এখন আর বাসায় কে খাবে, এই জন্য আমগুলো নিয়ে চলে আসছে। তারপরে দেখলাম ড্রাগন নিয়ে আসছে। তো ঠিক আছে, অত বেশি আনে নাই আমাদের জন্য, 4 পিসই আনছে, এটাই আনাফ, কারণ ড্রাগন ওইভাবে আমাদের বাসায় তেমন একটা কেউ পছন্দ করে না। আমি মোটামুটি খাই এই, আর এখন মাইমুন একটু খায়, তো এটাও খাবো। আর এরপরে আমি রসমালাইটা ঢেলে নিলাম, যেহেতু ফ্রিজ আপ করবো সবগুলাই, এতগুলা মিষ্টি তো আর ওভাবে খাওয়া যাবে না। তো আমি আবার একটা নিয়ে আবার মেহেজাবিনকে খাওয়াচ্ছিলাম। তো আপনারা ভালো থাকেন সবাই, চাইলে আমাদের সাথে জয়েন থাকতে পারেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।